রয়েছেন তারা কিন্তু অবশ্যই বুঝেন যে চমৎকার একটি হিট প্রোডাক্ট। তো এই ধরনের রয়েছে খুবই চমৎকার। এগুলো হলো সিকল ব্যাগ, পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। এই যে সাইড ব্যাগ গুলো কিন্তু আমার তো সুন্দর সুন্দর কালেকশন, যারা আশি টাকা তিনশো টাকা চান তো এই ধরনের একেবারে তো কালার রয়েছে এক দুই তিন চার পাঁচ।
ভাই পাঁচটা করে কালার,
তো বাজারের সেরা আপডেট যদি Ladies Bag খুঁজেন তো বাজারের সেরা আপডেট যে Ladies Bag গুলো রয়েছে সেই Ladies Bag গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন একেবারে অনলাইনে খুবই চমৎকার একটি হিট প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। তো এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের Ladies ব্যাগের আইটেমটা মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। দেখেন কত আইটেম দেখাবো ভাই, এক পিস করে যদি দেখাই ভাই। এই যে একটি প্রোডাক্ট দেখেন, মানে কি বলবো, এগুলো হলো সিকল ব্যাগ। এগুলো কিন্তু বর্তমানে আপুদের কিন্তু অনেক চাহিদা, অনেক, মানে এগুলো আপুরা মানে হাঁটতে গেলেও কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপুদের খুব চয়েস ফুল মাল। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন, ঠিক আছে। তারপরে আসেন এই যে এখানে কিন্তু আপনার অনেক ডিজাইন রয়েছে, একটু দেখান ভাই।
হিউজ পরিমাণ ডিজাইন, আসলে একটা থেকে একটা ডিজাইন কিন্তু একদম ইউনিক, আলাদা।
জি, তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে।
লুজ ব্যাগ,
তারপর দেখেন এই যে এখানে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক কিন্তু রয়েছে কয়েকশো ডিজাইন, কয়েকশো ডিজাইন।
আরে ভাই বিশাল ডিজাইন,
তারপরে এই যে নিচে দেখেন এগুলো হলো আপনার আহ বড় সাইজের সাইড ব্যাগ।
সাইড ব্যাগ
যারা বড় সাইজের সাইড ব্যাগ গুলো চান তো এই ধরনের বড় সাইজের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে নিত্য নতুন কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আসেন এই ধরনের কম দামি ব্যাকপ্যাক, যারা দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকার ভিতরে ব্যাকপ্যাক চান তো এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে।
এত কমে ভাই,
জি জি ভাই, দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কত ডিজাইন দেখবেন, কত ডিজাইন দেখবেন, ডিজাইনের শেষ নাই ভাই।
ডিজাইনের কোনো শেষ নেই।
দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন।
এগুলো এভারেজ কেমন একটা দাম যদি বলতেন এভারেজ?
ওই যে বললাম না ভাই, দুইশো আশি টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, তো এরকম করে কিন্তু ধাপে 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 আসলে আমাদের প্রোডাক্ট গুলোর রেট কিন্তু বাড়ে।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো হয়তো যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই বুঝেন যে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু কত চাহিদা।
চাহিদা
জি, আমরা সবসময় চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো তৈরি করি। তারপরে দেখেন এই যে ভাইয়া এখানে যে আপুরা একটু ভালোর ভিতরে কোয়ালিটি ফুল মাল চান, একেবারে চাইনিজ মালের হুবাহুব, তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মাস্টার কপি, একদম ইউনিক ডিজাইন।
যে এভেলেবেল অনেক কালেকশন দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
আর সবগুলোতে গেলে কিন্তু ভিডিও অনেক হয়ে যাবে
দেখেন কত সুন্দর সুন্দর, মানে এগুলা আমার নিজের দেখলেই ভাই খুব পছন্দ হয়ে যায়। আমি এই মানে ব্যাগের কালেকশন গুলো একেবারে ইউনিক কালেকশন। দেখেন ভাই এগুলা ব্যাগ মানে কি বলবো, আমারই নিজেরই পছন্দ হয়ে যায় ভাই।
ভাই,
একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের এই ধরনের কালেকশন গুলো। তারপরে আসেন এই ধরনের লুজ ব্যাগ গুলো দেখেন, এক একটা প্রোডাক্টে কিন্তু পাঁচটা করে কিন্তু কালার রয়েছে, এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা করে কালার,
ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কালেকশন।
মানে চারটা পাঁচটা ছয়টা এরকম কালার।
দেখেন দেখেন কত কালেকশন লাগবে ভাই, দেখেন কত কালেকশন।
ওয়াও,
তো এভাবে করে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। তো আমাদের শপটি ভিজিট করবেন আপনারা অবশ্যই, যে যেখান থেকেই পারেন আমাদের শপটি ভিজিট করবেন। আমাদের শপে আসলে হয়তো বুঝতে পারবেন যে আমরা সবসময় কিন্তু একটা দিকই লক্ষ্য করি, যারা পাইকারি ভাইরা রয়েছে তারা কিন্তু একেবারে কম প্রাইসের ভিতরে ভালো প্রোডাক্ট নিতে পারে, তো সেই পন্থাই অবলম্বন করি আমরা, ঠিক আছে। বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট দিব, এই গ্যারান্টি আমরা, এই বিশ্বাস সবসময় আমরা নিয়ে আপনাদের মাঝে চলি। তো এই ধরনের, এই দেখেন এই ধরনের পার্টি ব্যাগ যারা চান একেবারে কম প্রাইসের ভিতরে এই ধরনের পার্টি ব্যাগ গুলো পেয়ে যাবেন। এই দেখেন অ্যাভেলেবেল অনেক কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, মানে কি বলবো, খুবই চমৎকার একটি আপডেট প্রোডাক্ট। এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে, ছয়টি কালার রয়েছে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, আপনি এগুলো কিন্তু একেবারে কম প্রাইসে নিয়ে কিন্তু একটা মালে কিন্তু মানে একটা মালে, জি জি, এটা হয়তো যারা পাইকারি ভাইরা বিক্রি করে তারা বুঝতে পারে, একটা মালে কিন্তু আপনার কমপক্ষে হলেও কিন্তু দুইশো আড়াইশো টাকা লাভ করতে পারবেন একেবারে কম প্রাইসে নিয়ে।
কল্পনা করা যায় না যে কত টাকা লাভ করা যায়।
আপনারা ভাবছেন যে আমি প্রাইসটা বলি না কেন, আসলে এই ভিডিওটা সবাই দেখে, তো আমরা আসলে প্রাইসটা বললে কিন্তু আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে, যারা পাইকারি ক্লায়েন্ট রয়েছে, তাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে এখন কিন্তু সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে। তো এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য। আসলে আমি প্রাইসটা বলে দিলে সেক্ষেত্রে আমাদের পাইকারি ভাইদের সমস্যা হবে। আমার যেমন আমি এই প্রাইসটাই বললাম, যেমন এই এই মালের প্রাইসটা বললাম, তখন দেখা যায় আপনার স্ক্রিনশট দিয়ে বলবে যে ভাই এই অনলাইনে তো আমি এই প্রোডাক্টটা দেখেছি এত টাকা চাইছে, কিন্তু আপনি দেন না কেন? তখন কিন্তু আপনাদের সমস্যা সম্মুখীন হতে হয়। এই কারণে আমরা কিন্তু প্রাইস গুলো বলি না। তো আপনারা অবশ্যই প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রাইস গুলো জানতে পারেন যারা পাইকারি ভাইরা রয়েছে। আর এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য। তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement two তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন আর আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ হয়তো আপনি দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শপে কত ডিজাইন রয়েছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।